প্রতিটা দিন নতুন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সাম দিতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সিন্ধু জল চুক্তি কত সালে সংগঠিত হয়? উত্তরটি হলো 1960 সালে সিন্ধু জল চুক্তি সংগঠিত করা হয়। উত্তরটি হলো 1960 সালে। নেক্সট প্রশ্ন, আয়তন অনুসারে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে ভারতের স্থান কত? উত্তরটি হলো সপ্তম। আয়তন অনুসারে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে ভারতের স্থান। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্র কী ছিল? উত্তরটি হলো ডিগবই ছিল ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্র। উত্তরটি হলো ডিগবই ছিল ভারতের সবচেয়ে পুরনো তৈলক্ষেত্রকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? উত্তরটি হলো গাঙ্গেয় বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম। উত্তরটি হলো গাঙ্গেয় বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম কি? উত্তরটি হলো ডলফিন ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম। উত্তরটি হলো ডলফিন ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপ কী দ্বারা গঠিত হয়েছে? উত্তরটি হলো প্রবাল দ্বারা লাক্ষাদ্বীপ গঠিত হয়েছে। উত্তরটি হলো প্রবাল দ্বারা লাক্ষাদ্বীপকে গঠন করা হয়েছে। নেক্সট প্রশ্ন হলো ভারতের মধ্যে কোন নদী হিমালয়ের অধিক প্রাচীন? উত্তরটি হলো শতদ্রু নদী ভারতের মধ্যে অধিক প্রাচীন। উত্তরটি হলো শতদ্রু নদী ভারতের মধ্যে অধিক প্রাচীন। নেক্সট প্রশ্ন, ভারতের মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় আছে? উত্তরটি হলো এর্নাকুলামে ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত। উত্তরটি হলো এর্নাকুলামে। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল কত সালে? উত্তরটি হলো 1855 সালে সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল। উত্তরটি হলো 1855 সালে সাঁওতাল বিদ্রোহ ঘটেছিল। নেক্সট প্রশ্ন হলো বিশ্ব হেরিটেজ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 18ই এপ্রিল বিশ্ব হেরিটেজ দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো 18ই এপ্রিল বিশ্ব হেরিটেজ দিবস পালন করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.